মেঘ আসে হৃদয় আকাশে। কিছু আমাদের কাজ ছিল, এই যে এই কাজগুলো আমরা আবার পুনরায় নতুন করার চেষ্টা করছি। কে
আজকে আমাদের
আজকে খাসির বিরিয়ানি।
বিরিয়ানি না, তো
হ্যাঁ,
খাসির মাংস বিরিয়ানি।
বিরিয়ানি খেয়ে একেবারে টায়ার্ড হয়ে গেছে, তো এখন ওরা রেস্ট করতেছে। আর কালকে আমাদের কি কাজ আছে?
কালকে আমাদের স্কুলের যেই হাঁটার জায়গা আছে সেখানে আলপনা হবে।
Everyone, I am Roy, back to come my another new video. Actually আজকে কিন্তু আমি, তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড দেখে, আমি কিন্তু আমার প্রতিষ্ঠানে স্কুলে চলে আসছি। তো স্কুলে সকাল সকাল চলে আসলাম। তো আজকে আমরা স্কুলে একটু পেন্টিং করব, পেন্টিংয়ের কাজ করব। আসলে দেয়ালগুলোতে এর আগে পেন্টিং করছিলাম, তোমরা দেখছো। সেই পেন্টিংগুলো আসলে বৃষ্টির কারণে, যেহেতু বর্ষাকাল, বৃষ্টির কারণে ওটার গ্লেজই কমে গেছে আর দেখতে খারাপ লাগতেছে। এই জন্য আমাদের আমার প্রিয় শিক্ষক অধ্যক্ষ স্যার আমাকে বললো যে আসলে কালারগুলো আর একটু চকচকা ঝকঝকা হয় কি না। তো এটার জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে পুনরায় ওইটার উপর দিয়ে আর একটু রং করি। এই জন্য আসলে সকাল সকাল চলে আসলাম। আজকের ওয়েদারটাও একটু গরম আছে, বাট মেঘলা মেঘলা, দেখো মেঘ মেঘ আছে, কিন্তু বৃষ্টি যদি না আসে তাহলে আমরা আজকে পেন্টিংগুলো করব। তো আমরা গত দিনেও একটু কাজ করেছি, তোমাদেরকে একটু দেখাই। এই যে আমার পিছনে দেখো আলপনা করছি, এই আলপনার কাজগুলো করছি, খুব সুন্দর নিখুঁত করে কাজগুলো করছি। এটা হচ্ছে আলপনা, হ্যাঁ, দুইটা তিনটা কালার রাখছি। এটা আসলে সিঁড়ি, এই দিক দিয়ে আমরা একটা আলপনার কাজ করছি। আর এই পাশে কিছু আমাদের কাজ ছিল, এই যে এই কাজগুলো আমরা আবার পুনরায় নতুন করার চেষ্টা করছি। কতটা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এই যে এই পিছনেও আমরা খুব মুক্তিযোদ্ধার একটা ছবি করছি। আর এই পাশে আমরা শহীদ মিনার করছি, হুম শহীদ মিনার করছি। আর আজকে এই পাশেও আমরা করছি, এগুলো অনেক সুন্দর কাজ হয়েছে। এই যে কাজগুলো দেখো, এগুলো করছি আর কি। তারপরে এই পাশে আবার বাঘের ছবি আছে, এই যে বাঘের ছবিটা দেখো, এই পাশে বাঘের বনের ছবি করছি। আর উপরে কিছু কাজ করছি, দেখতে পাচ্ছ কিনা। আজকেও আমরা উপরেও আবার কাজ করব। আর আজকে অলরেডি আমার সাথে কাজ শুরু করছে মাসুকরা আছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে পাশে মাসুকেরা কাজ করতেছে, এই যে মাসুকেরা এখানে কাজ করতেছে। মাসুক, মাসুক কি অবস্থা, কেমন আছো?
এই তো
কি পেন্টিং চলছে?
চলতেছে,
কখন আসছো তোমরা?
এই দেড় ঘন্টা হলো।
আমরা আসছি আজকে নয়টায়।
নয়টায়।
হ্যাঁ, নটা থেকে কাজ শুরু।
তো আজকে কি কমপ্লিট হবে কাজগুলা?
আহ, আজকে যদি হয় তাহলে আজকেই কমপ্লিট হয়ে যেতে পারে, সেটা এখন আবহাওয়ার উপরে।
আচ্ছা আচ্ছা, কিন্তু বৃষ্টি আসলে কমপ্লিট হবে না, তাই না? তো আমরা চেষ্টা করি। এই যে এখানে আমি এখন বসবো, এই তো বসলাম। এখানে বসে থেকে এখন খুব সুন্দর বসার জায়গা। এখন এখানে আমিও পেন্টিং শুরু করব, যেহেতু আমি আসতে লেট করছি আর ওরা সকাল সকাল চলে আসছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি কোন আমি এখন একটু শুরু করি। হ্যাঁ, পেন্টিংটা তোমরা দেখতে থাকো। কোথায় তুলিগুলা?
ওই যে ব্যাগে ব্যাগে আছে, এখানে আছে।
তাহলে এই পাশের কাজগুলা তো মোটামুটি শেষ, ওই পাশে কিছু ড্রয়িং করে দিই। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে। এখন ড্রয়িং শুরু করছি, ছেলে মেয়ে পেইন্ট করছি আর কি। এখানে ছেলেও আছে মেয়েও আছে। অলরেডি অনেক মেঘ আর খুব গরম লাগতেছে, তারপরেও ড্রয়িং করতে ভালো লাগতেছে যেহেতু পেন্টিং করতেছি। আর অবশ্যই তোমরা আমাদের স্কুলে ভিজিট করতে আসবে, আমরা অনেক সুন্দর সুন্দর দেয়ালে পেন্টিং করতেছি। আর আমার সাথে অনেক স্টুডেন্টরা আছে এই যে এই পাশে।
পনেরো।
এই কি খাচ্ছ? আমাকে একটু দাও।
আনছি আপনাদের জন্য আজকে।
আমার জন্য আনছো?
হুম।
দাও।
স্যার আপনি আমাদেরকে খাওয়ান।
আমি ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো।
কবে খাওয়াবেন?
তো পেন্টিং চলতেছে, পেন্টিং করি। হুম, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। ভালো লাগতেছে পেন্টিং গুলো করতেছি।
মাসুকেরা বসে আছে, আমরা লাঞ্চ করলাম আর কি। কি দিয়ে লাঞ্চ হলো আজকে?
আজকে আমাদের
আজকে খাসির বিরিয়ানি।
বিরিয়ানি না?
হ্যাঁ,
তো বিরিয়ানি খেয়ে একেবারে টায়ার্ড হয়ে গেছে, তো এখন ওরা রেস্ট করতেছে।
খাসির মাংস বিরিয়ানি।
আর কালকে আমাদের কি কাজ আছে?
কালকে আমাদের স্কুলের যেই হাঁটার জায়গা আছে সেখানে আলপনা হবে। তো কালকেও আশা করি ভিডিও অনেক কিছু ক্লিপ দেখতে পারবেন। এবং আমাদের মেইন যে অনুষ্ঠান সেটা পাঁচই আগস্ট। তো পাঁচই আগস্টের জন্য ভিডিও অপেক্ষা করেন, মানে ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, সেখানেও অনেক জাঁকজমকভাবে উদযাপন হবে।
থেকে আলপনার কাজ করব। আর আমার সাথে অবশ্যই হ্যান্ডস হিসাবে আমার স্টুডেন্ট থাকবে, প্রিয় দুই স্টুডেন্ট, এরা অনেক শ্রম দিচ্ছে আমাদের স্কুলের জন্য এবং ওদের জন্য সবাই দোয়া করবে, ওরা যেন, যেহেতু এবার পরীক্ষার্থী তাই না, ওরা এসএসসি পরীক্ষা দিবে, আশা করছি অনেক ভালো পরীক্ষা দিবে।
ছাব্বিশ।
আর আজকে কেমন লাগলো?
আম, আজকে কাজটা করে অনেক ভালো হলো। অ্যান্ড এটা যে অনেকে মনে করে যে এটা শুধু সময় নষ্ট, কিন্তু আসলে এটা সময় নষ্ট না, এটা আমাদের একটা বাড়তি স্কিল ডেভেলপমেন্টের কাজও করে এবং স্কুলের জন্য কিছু করতে পারা এটা আমাদের একটা সার্থকতা। কারণ আর কিছুদিন পর আমরা স্কুল থেকে চলে যাব, তো স্কুলকে আমরা কিছু দিয়ে যাচ্ছি, এটা আমাদের জন্য অনেক একটা খুশির ব্যাপার।
Thank you. দুর্জয় অনেক সুন্দর কথা বলতে শিখে গেছে, খুবই সুন্দর সুন্দর কথা বলতেছে। তো যাই হোক, সবাই অপেক্ষায় থাকো, আগামীকাল আমরা রাস্তাতে অনেক আলপনা করব, অনেক কালারিং আলপনা করব। তো আর কিছু বলার নেই। আর এই পাশে যে প্রতীক আছে, প্রতীক সুন্দর করে কি করতেছো তুমি?
তুলিগুলো পরিষ্কার করতেছি, ওয়াশ করতেছি।
ওয়াশ করতেছো, ঠিক আছে করো, কালকের জন্য না?
Yes
হ্যাঁ। আর আজকে প্রতীক কি খেয়েছো তুমি? বিরিয়ানি খেয়েছো তাই না?
yes,
আমরা খাইছি
বিরিয়ানি খেয়েছো, কি বিরিয়ানি খেয়েছো?
mutton biryani.
ও রে মাটন বিরিয়ানি খাচ্ছে মাসুক, কি বলবা, মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
দুর্জয় একদম, মানে কি মাটন বিরিয়ানি খায় ও এখন কি করতেছো?
একদম মাটন।
ওয়াশ করো, ভালো করে ওয়াশ করো। তো এভরিওয়ান, দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর অনেকটাই গরম, গরমের মধ্যে আমরা অনেকগুলো পেইন্টিং করলাম, আর তোমরা দেখতেই পারলা অনেক সুন্দর সুন্দর পেইন্টিং করছি। তো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে যে কোনো পেইন্টিং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবা, সেই পেইন্টিংটাই তোমাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। অলরেডি আমার পিছনে যে বিল্ডিংটা আছে এটাতে কিন্তু আমরা অনেক পেইন্টিং করলাম। আর এই পাশে আমাদের শহীদ মিনার আছে, শহীদ মিনারের পিছনে অনেকগুলো পেইন্টিং করা আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এরপরে আমরা এই যে এখানে করব, এখানে কিন্তু দেখো এই দেয়ালে কিন্তু পুরোটাই ফাঁকা, এই ফাঁকা দেয়ালে যেহেতু রং হলো, এই দেয়ালে আমরা আবার পেইন্টিং করব। আর কালকে আমাদের আছে এই যে রাস্তায়, মেন রাস্তায় গত বছরে ছিল আলপনাগুলা, এই আলপনাগুলো নষ্ট হয়ে গেছে, এই আলপনাগুলো আবার আমরা পুনরায় নতুন করে আবার করব। আলপনার পেইন্টিংগুলো কালকে করব, এই যে স্কুলের এই পেইন্টিংগুলো করব, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো পয়লা বৈশাখে ছিল, এগুলো আমরা আবার নতুন করে করব আর কি। এই পাশে থেকে ওই মাথা পর্যন্ত ছিল। তো এবার আমরা এই আলপনাগুলো আবার নতুন করে করব। তো কালকে থেকে আমরা আলপনার কাজ শুরু হবে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আশা করছি ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।